তো ডাব হয়েছে হালকা কোনো মতো। এই তো আসতেছে। তো আমরা এখানে বড়ই গাছ লাগাইছিলাম, তো বড়ই গাছটা মোটামুটি একটু বড় হয়েছে। একটু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে একটু ধরে দেখাই। এই হুম এই যে বড়ই গাছ। আর এখানে আমার কাকা হলুদ গাছ লাগাইছিল, এগুলো হলো হলুদ গাছ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই তো আসতেছে, হ্যাঁ। তো ও বউরা দেখতেছে। তো চলে যাচ্ছি। তো ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই হচ্ছে আমাদের পুষ্করিণী, মোটামুটি পরিষ্কার করতে হবে, ময়লা হয়ে গেছে। আর এই হচ্ছে গরুর ঘর আমাদের। আহ।